গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো গীতা কোর্টে যাবে বলে বেরিয়ে আসে। মেহেক গীতাকে বলে, বৌদি ভাই আজ না গেলে হতো না, তো কাল তো তোমার বিয়ে, অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দাও না হলে। গীতা বলে, আমার কিচ্ছু হবে না। গীতা কোর্টে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। মাঝপথে ক্ষিতীশবাবুর গুন্ডারা এসে গীতাকে মারার চেষ্টা করে। গীতা ওই গুন্ডাদের মেরে বড়বাবুর কাছে নিয়ে যায় এবং ওদের নামে একটা ডায়েরি করে। গীতা মেহেককে ফোন করে বলে, তুমি ঠিকই বলেছিলে মেহেক। মেহেক বলে, তোমার কি অ্যাক্সিডেন্ট হয়েছে? গীতা বলে, না না, তেমন কিছু নয়, কিছু মৌমাছি আমাকে তাড়া করেছিল, আর এদের মধ্যে রানী মৌমাছি হলো অগ্নিজিৎ মুখার্জি। ক্ষিতীশ বাবুকে গীতা চড় মেরে বলে, এই দুই চারজন গুন্ডা নিয়ে আসবেন না। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, দেবরূপার কেসটাতে তো হেরে যাচ্ছেন, আর দেখবেন অপরাধীদের সঙ্গে আপনিও জেলে চলে যাচ্ছেন। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বলছো তুমি? গীতা বাড়ি আসে। স্বস্তিক গীতাকে বলে, মেহেন্দির অনুষ্ঠান চলছে, আপনি যাবেন না? তো বন্ধুরা, পদ্মের বিয়ে আটকে কৃপানের সাজা বাড়াতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।